Welcome to my YouTube channel ভয়হীন math class. আবার একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি বাড়িতে সবাই ভালোই আছেন। বিগত কুড়ি তিরিশ বছরের মাধ্যমিকের যেসব কোশ্চেনগুলো এসছে আমি চ্যাপ্টার ওয়াইজ সেগুলোকে সলভ করছি এবং আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করছি। যাদের দরকার তারা কিন্তু তুলে নিতে পারো বা দেখে নিতে পারো। তো চলে আসি আজকের আমার ভিডিও। ক্লাস টেনের যে অঙ্কের বইটা আছে তার পাঁচ নম্বর অধ্যায় অনুপাত এবং সমানুপাত। আমি এই চ্যাপ্টার উপর একটা ভিডিও আমি কিন্তু আপলোড করেছি, যাদের দরকার আমি কিন্তু এই ডিসক্রিপশন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আজকে সেই পাঁচ নম্বর অধ্যায় অর্থাৎ অনুপাত সমানুপাতের দুই নম্বর পার্টের অঙ্ক দিচ্ছি। বেসিক্যালি সমানুপাতের অঙ্কগুলো বেশি আছে। তো চলে আসি আজকের প্রথম অঙ্ক। কি বলা হয়েছে, এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is to সাতাশ বাই চৌষট্টি সমান তিনের চার is to এ হলে এ এর মান কত? মাধ্যমিক দু হাজার ছয় অঙ্কটা এসছে, দেখে নিই। এ is to সাতাশ বাই চৌষট্টি সমান তিনের চার is to এ, যেহেতু is to আছে তাহলে বাই লিখতে পারি, তাহলে এ বাই সাতাশ বাই চৌষট্টি সমান তিনের চার বাই এ। কোনাকুনি গুণ করলাম, এ এ গুণ করলে এ স্কোয়ার হলো, আর এদিকে গুণ করলে তিনের চার গুণিতক সাতাশ বাই চৌষট্টি, তাহলে এ স্কোয়ার সমান সাতাশ গুণিতক তিন সমান একাশি, চার গুণিতক চৌষট্টি সমান হচ্ছে দুশো ছাপ্পান্ন। তাহলে এ স্কোয়ার সমান, তাহলে এ সমান কি root plus minus root over of একাশি বাই দুশো ছাপ্পান্ন, তাহলে রুট ওভার একাশি মানে হচ্ছে নয়, আর রুট ওভার দুশো ছাপ্পান্ন সমান ষোলো। তাহলে এর মান পেলাম কি প্লাস মাইনাস নয় by nine by sixteen. এইটা হচ্ছে আমার এক নম্বর কোশ্চেন উত্তর। চলে আসি দুই নম্বরটা কি বলেছে, X comma two X comma three এবং ওয়াই চারটি সমানুপাতি সংখ্যা হলে ওয়াই এর মান কত? দেখো যেহেতু আমার চারটা সমানুপাত আছে তাহলে আমরা লিখতে পারি প্রথম is to দ্বিতীয় সমান তৃতীয় is to চতুর্থ, তাহলে সেটাই লিখেছি। দেখো X is to two X equals to three is to Y, তাহলে বাই করলাম এক্স বাই টু এক্স সমান থ্রি বাই ওয়াই, কোনাকুনি গুণ করলাম তাহলে ওয়াই সমান কি দাঁড়ালো three into two X by X, X X কেটে গেলো তিন দুনে ছয়, তাহলে ওয়াই এর মান কত পেলাম ছয়। এটা হচ্ছে দুইয়ের অ্যান্সার, যেহেতু ওয়াই এর মান বের করতে বলেছিল। এটা এসেছিলো দু হাজার এগারোতে। এরপরে দু হাজার দু হাজার উনিশশো নিরানব্বই সালে এসেছিলো তিনের দাগের অঙ্কটা, X minus four X plus six এর মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত? কি বলেছে এক্স মাইনাস ফোর এবং এক্স প্লাস সিক্স এদের মধ্য সমানুপাত হচ্ছে এক্স, তাহলে এক্স এর মান কত? দেখো কি লেখা আছে এক্স মাইনাস ফোর এবং এক্স প্লাস সিক্স এর মধ্য সমানুপাতে এক্স, তাহলে আমরা লিখতে পারি X minus four by X equals to X by X plus six. আমি কোনাকুনি গুণ করলাম তাহলে কি হবে এক্স স্কোয়ার সমান X minus four into X plus six. তাহলে দেখো X minus four X plus six গুণ করলে X square minus four X plus six X minus twenty four. আমি সবগুলাকে নিয়ে এলাম কি বাম দিকে, তাহলে X square my plus X স্কোয়ারটা এই পাশে হলো মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস চার প্লাস দুই মানে প্লাস টু এক্স, এই পাশে হলো মাইনাস টু এক্স, আর এদিকে যা ছিল মাইনাস টোয়েন্টি ফোর রাখলাম। এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, পড়ে থাকবে কি minus two X square minus two X square সমান মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে এক্স সমান কি minus twenty four by two minus two, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, দুকে নামতে দুই বারো চব্বিশ, অর্থাৎ এক্স এর মান কত পেলাম বারো। এরপরে চলে আসে চারের দাগের অঙ্কটা, দু হাজার দশে এসেছিল অঙ্কটা, দেখে নি। X square minus Y square comma X square Y minus X Y square comma X plus Y, এর চতুর্থ সমানুপাত, অর্থাৎ তিনটা সমানুপাত দেওয়া আছে, আমাকে চতুর্থটা বের করতে হবে। আমি ধরলাম এদের চতুর্থ সমানুপাতটা হচ্ছে পি, নির্ণয় চতুর্থ সমানুপাতটা পি, অর্থাৎ X square minus Y square is to, তাহলে প্রথমেই প্রথম অনুপাত is to দ্বিতীয় অনুপাত ইকুয়াল টু দ্বিতীয় তৃতীয় is to চতুর্থ, তাহলে সেইটাই লিখেছি প্রথম is to দ্বিতীয় সমান দ্বিতীয় is to তৃতীয় is to চতুর্থ। এবারে বাই করে দিলাম X square minus Y square by X square Y minus X Y square সমান X plus Y by P. এবার আমরা কোনাকুনি গুণ করলে পাচ্ছি দেখো P equals to X plus Y, এখানে কি ছিল X square Y minus X Y square, সেটাকে নিলাম, আর এই পির সঙ্গে কোনাকুনি গুণ X square minus Y square X square minus Y square. তাহলে আমরা পরের লাইনটা লিখলাম দেখো এক্স প্লাস ওয়াই ছিল, আর এখান থেকে এক্স ওয়াই কমন নিলাম, পরে থাকবে এক্স মাইনাস ওয়াই, আর এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সম্পর্ক এক্স সূত্রটা হচ্ছে X plus Y into X minus Y. তাহলে দেখো X plus Y X plus Y কেটে গেল, X minus Y X minus Y কেটে গেল, পড়ে থাকবে কি শুধু এক্স ওয়াই, তাহলে পি সমান কি পেলাম এক্স ওয়াই, অতএব নির্ণয় চতুর্থ সমানুপাতটা হচ্ছে এক্স ওয়াই। এই হচ্ছে আমার পাঁচ চার নম্বরের অঙ্কের উত্তর। এরপর আসি পাঁচের দাগেটা কি বলছে, ছয় কমা সাত কমা পনেরো এবং সতেরো সংখ্যাগুলি প্রতিটির সঙ্গে কোনো কোন সংখ্যা যোগ করলে যোগফলগুলি সমানুপাত হবে। আমি কি করলাম, যতগুলো সংখ্যা আছে, এটা উনিশশো পঁচানব্বই এসেছিল, যে সংখ্যাগুলো আছে ছয় আছে সাত আছে পনেরো আছে সতেরো আছে, সেগুলোর সঙ্গে আমি প্রত্যেকটার সঙ্গে এক্স যোগ করলাম, তাহলে six plus X is to seven plus X equal to fifteen plus X is to seventeen plus X. এবার কি করলাম, is to আছে মানে বাই হবে, six plus X by seven plus X সমান fifteen plus X by seventeen plus X. এবারে কোনাকুনি গুণ করলাম, তাহলে six plus X into seventeen plus X equals to fifteen plus X into seven plus X. এবার দেখো গুণ করলে সতেরো একশো দুই সেভেন, তারপর সতেরো এক্স, তারপর হচ্ছে সিক্স এক্স, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, এখানেও পনেরো সাতে একশো পাঁচ, তারপরে সেভেন এক্স, তারপরে পনেরো এক্স, পালে এক্স স্কোয়ার। আমি কি করলাম, এক্সের টার্মগুলো সবগুলোকে বাম দিকে নিয়ে চলে এলাম, তাহলে বাম দিকে নিয়ে চলে এলে দেখো এক্স স্কোয়ার সতেরো আর ছয় তেইশ এক্স মাইনাস, এখানে কি ছিল এক্স স্কোয়ার একটা ছিল, আর কি পড়ে থাকলো এই এক্স স্কোয়ারটা এই পাশে মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে পনেরো সাত বাইশ এক্স, এখানে এলো মাইনাস বাইশ এক্স হলো, আর একশো পাঁচ এই পাশে ছিল, আর এই একশো দুইটা এই পাশে এলো মাইনাস একশো দুই। তাহলে পেলাম দেখো সেখানে কাটাকাটি করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে হলো, তেইশ এক্স থেকে বাইশ এক্স গেলে শুধু এক্স পড়ে থাকবে, একশো পাঁচ থেকে একশো দুই গেলে তিন পড়ে থাকবে, অতএব নির্ণয় সংখ্যাটি এক্স সমান তিন পেলাম। এই হচ্ছে পাঁচের দাগের অ্যান্সার।
তোমরা মোবাইলটাকে সুন্দরভাবে পজ করে আস্তে করে তুলে নিতে পারো মোবাইল খাতায়। তারপর অঙ্কটা দু হাজার আঠারো সালে এসেছিল, কি আছে X cube Y comma X square Y square comma X Y cube ক্রমিক সমানুপাতি সত্য না মিথ্যা, অর্থাৎ এই যে তিনটা দেওয়া আছে সমানুপাত, এগুলো ক্রমিক সমানুপাতে আছে, সত্য না মিথ্যা, দু হাজার আঠারোতে এসেছিল। আচ্ছা তার আগে বলিনি, এ বি সি যদি আমার ক্রমিক সমানুপাতে থাকে তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার সমান এসি, সেটাকে এই সূত্রটাকে কাজে লাগিয়েছি। দেখো এখানে এ হচ্ছে এক্স কিউব ওয়াই, বি হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর সি হচ্ছে এক্স ওয়াই কিউব। তাহলে বি স্কোয়ার সমান এসি, তাহলে X square Y square whole square সমান কি এসি, তাহলে X cube Y into X Y cube. এখানে গুণ করলে পাবো কি, লেফট হ্যান্ডের সাইডে কি পাচ্ছে X X square Y square whole square, অর্থাৎ এক্স ফোর ওয়াই ফোর, আর রাইট হ্যান্ড সাইডে গুণ করলে এক্স কিউ আর একটা এক্স, তাহলে এক্স ফোর আর ওয়াই ফোর। দেখো দুটো সমান হচ্ছে, লেফট লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি কি যে এটি ক্রমিক সমানুপাতে আছে এবং এই কথাটি সত্য। তো সাতেরটা কি বলেছে, X by two equals to Y by three equals to Z by seven হলে two X minus three Y plus four Z by two Y সমান কত হবে দেখাতে বলেছে। দু হাজার মাধ্যমিক দু হাজার সালে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। তাহলে দেখো আমরা কি লিখলাম, এক্স বাই টু টু সমান ওয়াই বাই থ্রি সমান জেড বাই সেভেন সমান কে ধরলাম, কে হচ্ছে একটা অশূন্য ধ্রুবক। এবার দেখো তাহলে এক্স বাই টু সমান কে হবে, তাহলে এক্স সমান টু কে হবে, একই রকম বাই ওয়াই সমান থ্রি কে হলো আর জেড সমান হলো সেভেন কে। এবার দেখো এখন বাম দিকে কি ছিল, two X minus three Y plus four Z by two K two Y, আমি সেই এক্স ওয়াই জেড এর মানটা বসিয়ে দিলাম, তাহলে two into two K minus three into three K plus four into seven K by two into three K, দুই তিনে চার কে মাইনাস তিন তিন নাইন কে, চার সাত চার আঠাশ কে প্লাস আঠাশ কে বাই সিক্স কে, তাহলে পেলাম কি যোগ বিয়োগ করে তেইশ K by six K, K K কেটে গেল, তাহলে তেইশ বাই ছয়, এটা হচ্ছে সাত নম্বর অঙ্কের উত্তর। আটের দাগেটা দেখি, এক বি সি ক্রমিক সমানুপাতি হয় তবে দেখাও যে one by B square equals to one by B square minus A square plus one by B square minus C square. চলে আসি, দেখো এ বি সি ক্রমিক সমানুপাতি, এটা মাধ্যমিক দু হাজার সাতে কিন্তু প্রশ্নটা এসেছিল। তাহলে দেখো ক্রমিক সমানুপাতি মানে আমরা কি লিখতে পারি, A by B equals to B by C সমান কে, যেখানে কে একটা অশূন্য ভেদ ধ্রুবক, এ শূন্য ধ্রুবক, ভেদ ধ্রুবক নয় ধ্রুবক। এবার দেখো এ বাই কে বি সমান কে, তাহলে এ সমান বি কে দাঁড়ালো, আর এদিকে বি বাই সি সমান কে, তাহলে বি সমান সি কে দাঁড়ালো, বি সমান সি কে এই মানটা বসিয়ে দিলাম এখানে, তাহলে দেখো বি জায়গায় সি কে বসলাম আর কে ছিল, তাহলে এ সমান সি কে স্কোয়ার পেলাম, এ সমান সি কে স্কোয়ার পেলাম। এবার আমরা বাম দিক বাম পক্ষটা দেখি, বাম পক্ষ ছিল ওয়ান বাই বি স্কোয়ার, তাহলে ওয়ান বাই বি স্কোয়ার মানে কি ওয়ান বাই সি কে এর হোল স্কোয়ার, তাহলে one by C square K square, এটা রাখলাম। ডান পক্ষ কি ছিল one by B square minus A square plus one by B square minus C square. দেখো বির মান বসাবো এর মান বসাবো, তাহলে দেখো ওয়ান বাই বি মানে সি কে হোল স্কোয়ার মাইনাস এ মানে হচ্ছে সি কে স্কোয়ারের whole square plus one by B মানে হচ্ছে সি কে হোল স্কোয়ার আর সি সি স্কোয়ার মানে শুধু সি স্কোয়ার থাকলো। এবার দেখো one by C square K square minus one by A minus C square by K four plus one by C square K square minus C square. এবার দেখো আমি C square K square common নিলাম, তাহলে one by C square K square সমান one into one minus K square plus one by C square common নিলে কে স্কোয়ার মাইনাস ওয়ান। এবার দেখো one by C square K square one minus K square, আমি কি করলাম এই কে স্কোয়ার মাইনাস ওয়ানটাকে আমি ওয়ান মাইনাস কে স্কোয়ার নিলাম, তাহলে একটা মাইনাস কমন নিলাম, একটা মাইনাস কমন নেওয়া মানে কি এই প্লাসটার সঙ্গে গুণ হয়ে যাবে, প্লাসের গুণ হয়ে যাবে মাইনাস হয়ে গেল, তাহলে minus into one by C square one minus K square, তাহলে দেখো one minus K square one minus K square common যাচ্ছে, আর বাকি one by C square common চলে এলো, তাহলে পড়ে থাকবে দেখো one by C square into one minus K square চলে গেলো, পড়ে থাকবে one by K square minus one. এবার এটাকে লসাগু করলে K square into one minus K square নিচে এলো, তাহলে ওয়ান মাইনাস কে স্কোয়ার, তাহলে দেখো one minus K square one minus K square কেটে গেল, তাহলে পড়ে থাকবে one by C square into one by K square. আমার বাম দিকে পেয়েছিলাম কি one by C square K square, তাহলে বাম পক্ষ ডান পক্ষ সমান পেয়ে গেলাম, লিখে দিলাম, অর্থাৎ প্রমাণিত হয়ে গেল A by S by B square সমান one by B square minus A square plus one by B square minus C square. এটা হচ্ছে আমার আট নম্বর অঙ্কের উত্তর, এটাই প্রমাণ করতে বলেছিল।